হ্যাঁ বন্ধুরা দেখো, তো আজকেও আমি আবারও এসে গেছি তোমাদের সাথে। হ্যাঁ, কালকে তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কি যে ওই একটা আলু বেগুনের তরকারি এরকম একটা দেখিয়েছিলাম, আলু বেগুনের তরকারি, ভাত, ডিমের অমলেট, ডবল এ না সরি ডবল ডিমের অমলেট ছিল কালকে, ঠিক আছে? একটা না দু দুটো ডিমের অমলেট দিয়ে কালকে ভাত খেয়েছি, তোমাদেরকে দেখিয়েছি আমি। তো একজন কমেন্ট করেছো, খুব ভালো হয়েছে, thank you, লাইকও করেছো, ঠিক আছে, খুব ভালো হয়েছে, এরকম করে দেখতে থাকো। আর তো আজকেও তোমাদেরকে আমি আর একটা তরকারি দেখাবো, কী বলো তো, এই তরকারিটা অনেক দিন পর আমি খাচ্ছি আজকে, অনেক দিন অনেক দিন বলতে বলতে আমার কয়েক বছর পর খাচ্ছি এই তরকারিটা। একমাত্র যখন আমি ওই গ্রামের বাড়ি যাই আমরা, তখন আমার দিদিমারা মানে দিদিমা মানে দিদা যাকে বলা হয়, সে উনি তখন এই তরকারিটা রান্না করে দিত। তো ওই জিনিসটা অনেকদিন পরে আজকে আমি সেই জিনিসটা খেতে আজকে সেইটাই আজকে তোমার ওই তরকারিটা আজকে তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো চলো পুরোটা তোমাদেরকে দেখাবো, কিন্তু হ্যাঁ তার আগে একটুখানি বলি, যদি ভালো লাগে কিন্তু লাইক করতে ভুলবে না, ঠিক আছে? আর জানাবে, যেমনটা তোমরা লাইক করছো, কমেন্ট করছো, ভালো লাগছে করো, খুব ভালো লাগছে, ঠিক আছে, এরকম করেই সাথে থাকো, পাশে থাকো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি সেইটাই আজকে দেখাবো যে তরকারিটা। আমি নামটা এখন বলবো না, আমি ওই ভিডিওটার মধ্যে নামটা বলবো, তোমরা তো জেনেই যাবে তখন, ঠিক আছে? খাবার সময় আমি ওই নামটা বলে দেবো, ওটা কী তরকারি আছে, এটা কী আছে। আর তোমরা যদি জানো তবুও আমাকে জানাবে কিন্তু, ঠিক আছে? চলো আজকে আমি তোমার এখন দেখাবো, তাহলে আমিও খেয়ে নেবো, খেয়ে আমি আবার কাজে বেরোবো, তো বেরোতে হবে, কাজে বেরিয়ে যাবো। তো ওই তরকারিটা তোমরা দেখো, ঠিক আছে, দেখো, তারপর কমেন্ট করে আমাকে বলো ওটা কী তরকারি, কীরকম ছিল। একটা ফ্যাকাশে কালার এসছে দেখে মনে হবে, কিন্তু ওটা আজ আমি আর ওটার নাম বলবো না এখন, ঠিক আছে? চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা একদম দেখো, তারপরে তোমাদেরকে আমি আবার অন্যদিন তোমাদেরকে আবার আবার ওই ডিটেলসটা কালকে আজকের এই যে এইটা পরের দিনে আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, আর কিন্তু লাইক করে আমাকে কিন্তু জানাবে কিন্তু, ঠিক আছে? চলো। মোচার তরকারি, এটা মোচা তোমরা খাবা না? হ্যাঁ
ভালো না।
হ্যাঁ, এটা মোচা, মোচা, হ্যাঁ মোচার তরকারি, মোচার তরকারি দিয়ে এখন ভাত খাবো। খাবে তুমি? হ্যাঁ মোচার তরকারি খাবে? এই না, কর দেখি একটু,
না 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 না
হ্যাঁ কর, কেন খা একটু মোচার তরকারি দিয়ে এখন ভাত খাবো আমি। হুম, তুই খাবি? হুম
না না না।
হুম, হ্যাঁ কর একটু।
শুভ হুম
ছেলে ও
ও
মারপিট করে আছে স্কুলে, দেখি কি করে আছে দেখা সব।
কার সাথে মারপিট করেছে?
হ্যাঁ না, কেখানে মারপিট করে আছে একবার খাম চিম চিড়ে আর কিছু হয়নি, মুখ একবার সব শেষ করে দিয়ে আছে।
কাটে দাও। হ্যাঁ, কেটে দাও, কেটে দাও।
না ফাঁকা।
না, খাবো না, না।
আরেকটু নে, আরেকটু নে। না, কাটা যাবে না এখন, মোচার তরকারি এখন।
একদিন বুড়ি মার করবি, মেরে বাড়ি আসবি, মার খেয়ে বাড়ি আসবি না। ওরা মার খেয়ে বাড়ি চলে আসে, তুই মেরে বাড়ি আসবি,
ও কাজল ছিল, খাবো না,
মোচার তরকারি দিয়ে ভাত খাবি না?
না।
মার খাবে না বাড়ি আসবি, বাড়িতে ক্যাঁ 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 করবে, ধরে ঠুকে দিবি, বাড়ি চলে আসবি।
আর একটা মাছ হচ্ছে এটা,
খাম ছিম খাম ছিম
সবসময় দেয়ালেই তো উঠে।
এটা মাছ, এটা
খুম ছিমকে একবারে
মাথা ফাটিয়ে দেবো কি?
এটা মাগুর মাছ, মাগুর মাছ।
মাথা ফাটাবি কেন?
বাবা বাস এটা
লোকের হাতে ঝগড়া কেন করিস তা?
হুম, মাগুর মাছ।
দাদা বাস।
ঝগড়া করার কি আছে?
এবার একটু লবণ লাগবে এর মধ্যে, অল্প একটু লবণ দাও তো, আমাকে সাইডে দাও, আমি নিয়ে নিচ্ছি।
এমনিতে এমনি মেরে আছে তা
কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
ঘরে ঘরে ক্যাঁ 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 করবে, ঘরে খাবে,
না
কেটে দিবে না।
দিয়ে লোকের মার খেয়ে বাড়ি আসবি,
এখানে দাও, এখানে
বাথরুম বাথরুম যাবো দে, অত দেরি করিস না, ঘরে ছিটকে ছিটকান লাগিয়ে দিবে বাথরুমে,
একটু লবণ দিয়ে নিলাম একটুখানি।
তুমি গেছে তো বেরোনি আছে।
ঘরে ঠুকে দিবি, দিয়ে বাড়ি চলে আসবি।
বাথরুমে লাগিয়ে।